যখন আন্দোলন হয় তখন একটা জায়গায় যখন বেশি মানুষের আর কি উপস্থিতি হয়, তখন কিন্তু টেকনোলজির একটা প্রবলেম তৈরি হয়। কিন্তু বর্তমানে আমরা খেয়াল করছি, যখন আমরা লক্ষ্য করলাম যে এই সোশ্যাল মিডিয়াটাকে, প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে গুজব, মিথ্যা অপপ্রচার করাটাকে একটা অস্ত্র হিসাবে বেছে নিয়েছে একটা গোষ্ঠী, এবং শুধু দেশের ভেতরে না, দেশের বাইরে থেকে কিছু কন্টেন্ট বুস্ট করা হচ্ছে। তার মানে টাকা দিয়ে মিথ্যা খবরটা সবার কাছে পৌঁছে দেওয়ার যে অপকৌশল বা ষড়যন্ত্র, এটা আমরা যখন দেখছি তথ্য উপাত্ত এবং গোয়েন্দা সংস্থার সকল বিশ্লেষণ, তখন আমরা মনে করেছি যে দেশের নাগরিকদের নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে আমাদের যার যতটুকু সক্ষমতা আছে সেটা করা দরকার। একদিকে যেরকম পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা চেষ্টা করছে তাদের নিরাপত্তাটা রক্ষা করা, আমরা সাইবার নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য সাইবার প্ল্যাটফর্মে আমরা চেষ্টা করছি যেই জায়গায় যে ধরনের ভূমিকা নেওয়া উচিত বা প্রয়োজন সেটি আমরা চেষ্টা করছি, এবং সেটি আমাদের জাতীয় নিরাপত্তা এবং নাগরিকদের নিরাপত্তার কথা বিবেচনা রেখেই আমরা সকলের সহযোগিতা পাচ্ছি এবং আমি আপনাদেরও সহযোগিতা কামনা করব। সাময়িক হয়তো কিছুটা আমাদের ক্ষতি হতে পারে বা সাময়িক কিছুটা একটু হয়তো আমাদের কষ্ট হতে পারে, কিন্তু আমি বিনয়ের সাথে সবাইকে অনুরোধ করব আপনারা সকলেই ধৈর্যের সাথে সরকারকে সহযোগিতা করবেন আমাদের সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য। ফিজিক্যাল অ্যান্ড ডিজিটাল নিরাপত্তা দুটোই এখন আমাদের সমানভাবে বিবেচনায় নিতে হচ্ছে। এটা পূর্বের কোনো ঘোষণা ছিল না।
সময়।
পরিবেশ পরিস্থিতির প্রয়োজনীয়তার প্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতার স্বার্থে আমরা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি এবং যত দ্রুত পরিবেশটা নিয়ন্ত্রণে আসবে, আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা এই আশঙ্কা থেকে মুক্ত হতে পারবো। এবং আমরা লক্ষ্য করছি যে কোথায় থেকে কারা এই অর্থায়নটা করছে, কোথা থেকে কারা এই কন্টেন্টগুলো তৈরি করছে, তার জন্য আমরা ফিজিক্যাল এবং ডিজিটাল ইন্টেলিজেন্স ব্যবস্থা জোরদার করছি। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি উন্নয়ন আমরা ঘটাতে পারবো। তারা যদি সহযোগিতা করত তাহলে আমাদের কিন্তু এত কঠোর অবস্থায় যেতে হতো না। আমি কিন্তু গত 3 দিন ধরে বলছি আপনাদের কাছে যে আমরা বারবার সহযোগিতা চাচ্ছি। এখন তারা আজকে তারা যোগাযোগ করছে, কিন্তু তারপরেও আমরা খুব বেশি আশ্বস্ত বা আশাবাদী হতে পারছি না, কারণ তারা যে সকল দুর্বল যুক্তি দেখাচ্ছে সেগুলো কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তাদের যেই প্রাইভেসি পলিসি সেটিংস আছে সেটাও আমাদের কাছে যৌক্তিক মনে হয় না। তারা দেশভিত্তিক, তারা ঘটনাভিত্তিক তাদের প্রতিক্রিয়া দেখায়। তাদের পলিসি বাংলাদেশের বেলা একরকম, মিয়ানমারের বেলা একরকম, ইসরায়েল ফিলিস্তিনের ব্যাপারে একরকম, ইউক্রেন রাশিয়ার ব্যাপারে একরকম, ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়ার ব্যাপারে আরেক রকম, সিঙ্গাপুরের জন্য আরেক রকম। তো এটা তো হতে পারে না। তারা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, তাদের একটা নীতি থাকবে, সে নীতিটা হচ্ছে যেই দেশের আইন যা বলবে সেটা তাদের করতে হবে, তাই না? তারা যেহেতু মাল্টিন্যাশনাল কোম্পানি, তারা তো তাদের আইনটা সবাইকে বাধ্য করতে পারে না, বরঞ্চ যেই দেশের আইন সেটাই তাকে মানতে হবে। এখন ধরেন আমরা রাস্তার বাম পাশে গাড়ি চালাই, আপনি ধরেন জাপানের টয়োটা, তারা গাড়ি বানালো বাংলাদেশের জন্য, তারা কি ডান সাইডে স্টিয়ারিং দেবে না বাম সাইডে দেবে? কিন্তু তারা যখন আবার সেই গাড়িটাই আমেরিকা পাঠায়, তখন তো আমেরিকায় গাড়ি চলে ডান পাশ দিয়ে, তখন স্টিয়ারিংটা তো বাম পাশেই বানাবে। আপনি গেলে দেখবেন, আমি দেখেছি যে আমেরিকায় যখন জাপানের টয়োটা গাড়ি যায়, তারা আমেরিকার জন্যই বানায়, তখন বাম সাইডে স্টিয়ারিং দিয়ে বানায়। আবার সেই গাড়িটা যখন বাংলাদেশের জন্য বানিয়ে পাঠায়, তখন ডান সাইডে স্টিয়ারিং দিয়ে বানায় পাঠায়। তো ফেসবুক, ইউটিউবকেও চিন্তা করতে হবে যে তারা যখন বাংলাদেশে তাদের এই প্ল্যাটফর্মটা ব্যবহার করছে, তখন বাংলাদেশের আইন তাদের মানতে হবে। আর যদি তারা তাদেরটা বাধ্য করতে চায়, আমরা তাদের নির্দেশনা মানতে বাধ্য নই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.